আপনি কি প্রকৃত ব্রহ্মজ্ঞান বা পরমাত্মার জ্ঞান লাভ করতে অত্যন্ত আগ্রহী? প্রচলিত কোনো ধর্মের মাধ্যমে ও ধর্মগুরুর মাধ্যমে প্রকৃত আত্মজ্ঞান ও ব্রহ্মজ্ঞান লাভ করা কখনোই সম্ভব নয়। জানতে হবে সত্যিকারের সৃষ্টি রহস্য এবং জানতে হবে আমাদের প্রকৃত স্রষ্টাকে। জানতে হবে এই মহাজগতের মূল উদ্দেশ্য। একমাত্র অন্ধবিশ্বাস মুক্ত হয়ে, ধর্মীয় ধারণার ঊর্ধ্বে উঠে, যুক্তিযুক্ত আধ্যাত্মিক পথে প্রকৃত সদ্গুরুর সাহায্যেই তা জানা বা লাভ করা সম্ভব হবে। মহর্ষি মহামানস প্রচলিত কোনো শাস্ত্র বা ধর্মগ্রন্থের সাহায্যে নয়, সুদীর্ঘকাল ধরে হিমালয়ের গুহায় কঠোর তপস্যার মাধ্যমে পরম সত্য উন্মোচন করেছেন এবং আত্মোপলব্ধি সহ ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, এমন একজন মহাপুরুষের কাছ থেকেই পরম জ্ঞান লাভ করে আলোক প্রাপ্ত হন। মানব জীবন ধন্য করে তুলুন। মানব জীবনের মূল লক্ষ্য কি তা জানুন। মানব জীবনকে সফল করে তুলতে শিখুন। জ্ঞান ও চেতনায় সমৃদ্ধশালী হয়ে যথেষ্ট বিকশিত মানুষ হয়ে উঠুন। গভীরভাবে ধ্যানস্থ হতে শিখুন। মুক্ত মনের কোনো প্রভাবশালী যোগ্য ব্যক্তি বা বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি কোনো শহরে সদ্গুরু শ্রী সুমেরু ওরফে মহর্ষি মহামানসের আধ্যাত্মিক জাগরণ ও ব্রহ্মজ্ঞান সহ মেডিটেশন ক্যাম্পের আয়োজন করতে আগ্রহী থাকেন, দয়া করে যোগাযোগ করুন। বাংলা ভাষা ব্যতীত অন্যান্য ভাষার জন্য কমিটিকে অনুবাদকের ব্যবস্থা করতে হবে। হোয়াটসঅ্যাপ 8538805751। সদ্গুরু শ্রী সুমেরু ওরফে মহর্ষি মহামানসের সংক্ষিপ্ত জীবনী পড়তে বিবরণের মধ্যে দেওয়া লিঙ্ক ফলো করুন।